একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটি সরকারিভাবে সার্বিয়া প্রজাতন্ত্র হিসেবে পরিচিত। এটি প্যানোনিয়ান সমভূমির দক্ষিণাংশে ও বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে অ্যালবেনিয়া ও মেসিডোনিয়া এবং পশ্চিমে মন্টেনেগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানীর নাম বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গকিলোমিটার। ২০১৮ সালের এক হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা ২৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এর অধিক মানুষ এ ভাষায় কথা বলে। এছাড়াও দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। নবম শতাব্দীতে বাস্তিমিরভিচ রাজবংশ কর্তৃক সার্বিয়ার প্রথম রাজ্য রাস্কা প্রতিষ্ঠিত হয়। এরপরে এটি নেমানজিচ রাজবংশের অধীনে সার্বীয় রাজতন্ত্র ও সাম্রাজ্যে প্রসারিত হয়। আধুনিক যুগে বিভিন্ন সময় সার্বিয়া বিভিন্ন নামে পরিচিত ছিল। সর্বশেষ ২০০৬ সালের ৫ই জুন সার্বিয়া প্রজাতন্ত্র হিসেবে ঘোষিত হয়। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছে অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। এছাড়াও রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে আরও ৭%। বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপাদনের জন্য সার্বিয়ার ভূমি খুবই সমৃদ্ধ। দেশটির প্রায় ৫০,৬৫,০০০ হেক্টর আবাদি ভূমি রয়েছে। বিশ্ববাজারে হিমায়িত ফল রপ্তানির জন্য সার্বিয়া বিখ্যাত। এই দেশটি থেকেই বিশ্ববাজারে ৫০% ফল রপ্তানি করা হয়। সার্বিয়ার জিডিপির একটি বড় অংশ কৃষিজাত পণ্য থেকে আসে। অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়া। সার্বিয়াতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, গ্যাস ও তেল মজুত রয়েছে। কয়লা মজুদের দিক থেকে সার্বিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। দেশটির মজুত কয়লার পরিমাণ ৫.৫ বিলিয়ন। তাদের এক দশক আগে বৈশ্বিক অর্থনীতি সংকটের কারণে দেশটির জিডিপি হার কমে যায়। বর্তমানে দেশটির শ্রমশক্তির ৫৬.২% সেবা খাতে, ২৪.৪% কৃষিখাতে এবং ১৯.৪% শিল্প খাতে নিয়োজিত। ধীরে ধীরে দেশটি আগের সংকট কাটিয়ে নতুন সম্ভাবনার দিকে এগোচ্ছে। পর্যটন আকর্ষণ হিসেবে সার্বিয়ার খুব একটা সুনাম না থাকলেও ২০১৭ সালের এক হিসাবে দেখা যায় দেশটিতে ১.৫ মিলিয়ন পর্যটক ভ্রমণে এসেছে। বিশেষ করে দেশটির রাজধানী শহর বেলগ্রেডে এবং অন্য একটি শহর নোভি সাদে বেশিরভাগ পর্যটক ঘুরতে আসেন। তাছাড়া দেশটিতে অবস্থিত পাহাড়, নদী এবং বিখ্যাত মিউজিক ফেস্টিভ্যালের জন্য পর্যটকরা এখানে ঘুরতে আসেন।
সার্বিয়ার শিক্ষার হার 98%, এর মধ্যে উচ্চশিক্ষার হার 16.2%। সার্বিয়ানরা সামাজিক জীবনে খাদ্যকে খুবই গুরুত্ব দিয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন ফেস্টিভ্যালে তারা খাদ্যকে গুরুত্ব দেয়। তবে তাদের সাধারণ খাদ্যাভ্যাসের তালিকায় রয়েছে রুটি, মাংস, ফল, সবজি এবং বিভিন্ন দুগ্ধজাতীয় খাদ্য। সার্বিয়া প্রাচীন নাট্য ঐতিহ্য সমৃদ্ধ একটি দেশ। এখানে 38টি থিয়েটার রয়েছে। এর মধ্যে জাতীয় নাট্যশালা বেলগ্রেডে অবস্থিত। তাছাড়া সার্বিয়ান সিনেমা সবচেয়ে ছোট ইউরোপীয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। যদিও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রি চলে সরকারি ভর্তুকির মাধ্যমে, তবে এর দর্শকের সংখ্যা একদমই কম নয়। এখানে প্রায় 2.6 মিলিয়ন মানুষ সিনেমা দেখে। এছাড়াও 11 শতকের আগ থেকে সার্বিয়ার রচনা সাহিত্যের বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। সার্বিয়ার সবথেকে জনপ্রিয় খেলা হল ফুটবল। দেশটির 1,46,000-এর অধিক মানুষ সার্বিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের নিবন্ধিত ফুটবল প্লেয়ার। এছাড়াও জনপ্রিয় খেলার মধ্যে রয়েছে basketball, tennis, volleyball, water polo এবং হ্যান্ডবল।